ভাইরে ভাই, মানতে হয়, তিশা যা বলে তা কিন্তু করে দেখায়। তিশা লাইভে এসে বলেছিল সে এখন মাঠে নেমেছে, এখন শুধু তিশাই রাজত্ব করবে, আর কেউ মাঠে থাকতে পারবে না। তা কিন্তু প্রমাণ করে দিল আবারও। মাত্র কয়েকদিনের মাঝে 5-6টা ব্রাইডাল লুক নিয়ে হাজির হয়ে গেল তিশা। একের পর এক ভিন্ন সাজে সবার সামনে ধরা দিচ্ছে তিশা। এখন তো দেখা যাচ্ছে আখির কোনো পাত্তাই নেই, আর আখির আর কোনো পাত্তাও থাকবে না, কারণ তিশা এখন মাঠে নেমেছে। আর তিশার সামনে এসে দাঁড়ানোর সাহস হয়তোবা আখির নেই। তাই তো আখির কোনো ব্রাইডাল লুক আর দেখা যায় না। এতদিন তো আখি অনেক ব্রাইডাল লুক করেছে, অনেক ব্রাইডাল সেজেছে। এখন আখির কোনো পাত্তা নেই, এখন শুধু তিশাই রাজত্ব করবে, আর কেউ থাকতে পারবে না মাঠে। এখন আখির দিন শেষ, তিশার দিনই কিন্তু শুরু। তা কিন্তু প্রমাণ করে দিল তিশা। তিশা একের পর এক ধামাকা লুক নিয়ে সবার সামনে ধরা দিচ্ছে। তবে তিশার ফেসে এই ব্রাইডাল লুকগুলো একদম মানায় না, তা কিন্তু আমার কথা না, এগুলো হচ্ছে জনগণের কথা। সব পাবলিকে তিশাকে বলছে তিশার ফেসে একদমই ব্রাইডাল লুক মানায় না, ন্যাচারালভাবেই তিশাকে অনেক বেশি সুন্দর লাগে, আর ব্রাইডাল সাজলে একদমই ভালো লাগে না। আর আখির কথাই সত্যি, কারণ সবাইকে কিন্তু সব কিছুতে মানায় না। তিশা হয়তোবা সুন্দরী হতে পারে, তারপরেও তার ফেসের মাঝে কোনো মায়া নেই। আর অনেকেই তো বাজে বাজে কমেন্ট করছে তিশাকে নিয়ে, তিশাকে বলছে বাইরে ভাই তুই ব্রাইডাল স্যুট একদম সাজিস না, তোকে সিম্পলেই অনেক ভালো লাগে, তুই ব্রাইডাল সাজলে তোকে পুরো কোটকোটির মতো লাগে। তারপরও কিন্তু তিশা এসবের তোয়াক্কা না করে সে একের পর এক ধামাকা লুক নিয়ে সবার মাঝে হাজির হচ্ছে। যত বেশি কন্ট্রোভার্সি ততই কিন্তু ভিউজ, সেটা কিন্তু তারা খুব ভালো করে জানে। তাই তো যতই কন্ট্রোভার্সি করুক না কেন তিশার কাজ থেমে থাকবে না। মানুষ যতই কথা বলুক না কেন তিশা এসবে পাত্তাও দেয় না, কারণ সে জানে আমাকে নিয়ে যত বেশি কন্ট্রোভার্সি করবে আমার ততই লাভ। আর জনগণ তো খুব ভালোভাবেই জানে তিশা একের পর এক ধামাকা লুক নিয়ে হাজির হবে, কারণ তিশা বলেছিল সে মাঠে নেমেছে, এখন আর মাঠে কেউ থাকতে পারবে না। তার জন্যে কিন্তু আখির সবটুকু জায়গা সে একা একাই দখল করে নিচ্ছে। এখন আর আখির কোনো পাত্তা নেই, এখন আখির কোনো টাইম নেই। তাই তো তিশা একা একা রাজত্ব করবে মাঠে বসে। তো এখানে তিশা সবগুলো ব্রাইডাল লুকে কিন্তু রয়েছে। বলেন তো আপনারা সত্যি করে এখানে তিশাকে কোন সাজে সব থেকে বেশি সুন্দর লাগছে, সেটা কিন্তু অবশ্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।